তো সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। এই আজকে সারাদিন বাড়িতে কেউ থাকবে না, তো আমি এই এখন উঠলাম, মেঘলা মেঘলা ওয়েদার, আর শিউলিও বেরিয়ে যাবে, সেটা কালকের ব্লগে তোমাদের বলবো। শিউলি আর থাকবে না। তো আজকে সারাদিন একটা অন্য মুডে থাকার ইচ্ছা আছে ম্যাডামের সাথে। এতদিন এত মাথা হ্যাং করে আছে, মানে কি বলবো। যাই হোক, হয়তো একটু রিলিফ পেয়েছি। তো চলো দিনটা শুরু হোক, বাজার টাজার করতে হবে আজকে, কারণ আজ তো আর শিউলি থাকবে না। তো দেখা যাক, আমি বাজার গেলে তো এক গোছা বাজার নিয়ে আসি। তো চাটা খাই, এই সবে উঠলাম। হাই তুলছি বলে কিছু মনে করো না, আমাকে তাড়াতাড়ি টেনে আজকে তুলে দিয়েছে। তো চলো পরে আসছি আবার।
দেখো সাবাস, আজকে কে বাজারে গেছিল? কি বাজার এনেছে দেখি। বলছে যে আমাদের বাড়িতে যুক্ত হও, সেই সব কথা বলছে, খারাপ ভালো না।
দেখো তো সব ঠিক আছে কিনা দিদি। তুমি লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, আলু বলেছিলে?
হ্যাঁ, মাছের মাথা মাছের মাথা কি বাঁধাকপিতে দেওয়া যাবে না?
না দেখি আমি সরে যাই। ভালোই তো লাগে বাঁধাকপিতে মাছের মাথা দিয়ে।
দিদি জায়গা দাও না। মাসি শাশুড়ি মাছ খাই, তাই জন্য আজকে মাছ ভালো মন্দ কিনে এনেছে। এটা বার করবো জায়গা নেই।
এটা কি মাছ বলো তো?
এটা হচ্ছে ওই যে পাবদা,
হুম, শিউলিকে টাকা দিয়ে পাঠাও, আর আমি গেলে আমি ভাই আমার মতন করে বাজার করে নিই।
দিয়ে আবার টাকা চাও ফোন করে, তো টাকা দাও।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক তো সবই আছে। এদিকে ঝাঁট দিচ্ছিলাম
কয় পিস হলো দেখো তো মাছটা? এক পিস, তাই আড়াইশো টাকার মাছ। দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস, সাত পিস। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে না?
কালকে আমি ইয়ে করছি, ওই যে দাঁড়াও আমার হাত দিয়ে জল।
না এটা দেখো, ও ভালো মন্দ বাজার করে এনেছি, সেটার বেলায় কোনো ইয়ে নেই।
হুম বুঝলাম।
আমাদের কি চন্দ্রমুখী আলু খায়?
কালকে চাদর তুলতে যাবো কিন্তু।
চন্দ্রমুখী আলু খায়?
হ্যাঁ হুম
চন্দ্রমুখী আলু বিয়াল্লিশ টাকা করে নিচ্ছি।
কত টাকার বাজার করলে?
ওই মাছ বাজার সব দিয়ে ছয়শো টাকা না সাড়ে ছয়শো টাকা।
ও পেঁয়াজ কলিতে আমার খুব প্রাণ, জানো তো দিদি।
হ্যাঁ,
আমি পেঁয়াজ কলি খুব ভালোবাসি।
আমি
লাউ, লাউ কার জন্য আনছো? তোমরা খাবে বলে?
তোমার মাসি আসছে, কিছু তো তাকে খেতে দিতে হবে।
মাছ তো খাই মাসি, মাংস খাই না।
ঠিক আছে,
হ্যাঁ
চলবে। কি কি আছে একটু দেখে নাও। গাজর আছে, লেবু এনেছি তোমার জন্য, শসা এনেছি, উচ্ছে,
হুম
আজকে মাছ সব পেটি মাছই এনেছে।
হুম ও গেলে তাই আনে।
হ্যাঁ, ভালো মাছ এনেছে।
ও ওর অসুবিধাও হয়।
আলু, পেঁয়াজ, আদা এনেছি পাঁচশো, লঙ্কা কুড়ি টাকার,
ওইখানে আবার ঝাঁপ দিতে দিতে।
লেবু তোমার জন্য নিয়ে এসেছি, বুঝলে সোনা।
হুম
পেঁয়াজ এক কিলো এনেছি।
এটা কাতলা মাছ।
হ্যাঁ হ্যাঁ, কাতলা। কাতলা মাছের দাম বেশি, রুই মাছ কাটা আড়াইশো, কাতলা মাছ সাড়ে তিনশো।
হ্যাঁ। হুম হুম।
হুম তো কি দিয়ে খাবা মাছটা বলো?
ভালোভাবে করো, আজকে খ্রিসমাস, ভালো রান্না করো, ওই জন্যই তো নিয়ে আসলাম।
আজকে মাছটা ভুনু করো, আমি বাঁধাকপিটা ডালটা করে দিয়ে চলে এসেছি।
সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে সুন্দর করে যেরকম কাতলা মাছ করে ওরকম করে করো।
সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে
না অন্যরকম কি করবা?
কারি করি।
হ্যাঁ করো, কিন্তু আলু মালু দিবা না ওর মধ্যে।
কারি তো খানি, আলু দিলেও বোঝা যাবে না কারি করলে। আমি করবো তো।
ডাল ভাতটা করে দিই, রুটিটা করে ফেলেছি।
হুম
কিসের আওয়াজ হচ্ছিল, বন্ধ হয়ে গেল?
হ্যাঁ নে দিদি,
ও
ফুলকপি পনেরো টাকা করে নিয়েছে দুটো।
ভালো করে, ভালো হয়েছে ফুলকপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে গো দিদি, আমি ঠাঁসা দেখেই নিয়েছি।
হুম, ভালো হচ্ছে।
আর বাঁধাকপি নিলাম না করছো বলে, হ্যাঁ ফুলকপিটা নিয়ে নিলাম।
হ্যাঁ,
এ মা, ইয়ে নেবো ভাবলাম ভুলে গেছি, শিম বরবটি নেবো ভাবলাম ভুলে গিয়েছি, পটল, তারপরে ঢ্যাঁড়স বেরিয়েছে, ভুলেই গিয়েছি গো।
ঠিক আছে, ঠিক আছে।
আসলে আমার ব্যাগে আর জায়গা নেই,
জায়গা নেই। হ্যাঁ
ওগুলো সিজনের না।
হ্যাঁ, ওই পটল ভেন্ডি ওগুলো অসিজনে এখন, ওগুলো এখন সবই বারো মাসই হচ্ছে।
হ্যাঁ, এই আদাটা না পচে যাচ্ছে।
কোনটা? ওটা ফ্রিজে রেখে দাও, না হলে আগে ওটা ব্যবহার করতে হবে।
ওটাই আগে ব্যবহার করে ফেলো না হলে।
ওই একটাই হয়েছে না হচ্ছে?
রোদ রোদে দিতে যাও তো, দেখো তো বারান্দায় রোদ আছে কিনা, নাহলে এই হিটটাই খেয়ে যাবে, ওই আদাই হয়ে যাবে, এটাই গাছ হয়ে যাবে।
হুম,
পঁচিশ গ্রাম আদা দিয়ে, ও আরো আদা আছে।
পাঁচশো আদা এনেছি পঞ্চাশ টাকা দিয়ে, একশো টাকা কিলো।
এখন আদার দামটাই কমেছে।
হ্যাঁ বাবা, আদার দাম তো আকাশ ছোঁয়া হয়ে গেছিল। এই জানলার এখানে রেখে দিই, রোদ্দুরে যা জোর বাবা, দেখার মতন একদম। আজকে রোদ্দুর নেই, তুলে ফেলো দেখি সব। শিউলি তো নেই, শিউলি তো গেছে আজকে, তোমরা তো জানোই।
কেন শিউলি হতে দেয় নাকি?
এই শোনা, I love you, চুমু খাও একটা।
কি দাঁড়া,
আজকে আমার সোনা রান্না করছে মাছ নিজে হাতে করে, আমি খাবো বলে। আজকে তো পাবদা মাছ এনেছি, কাতলা মাছ এনেছি, তোমরা দেখলেই।
পাবদা মাছ হচ্ছে না তো?
পাবদা মাছ করছো না আজকে?
শুধু কাতলা মাছ তো করছি। দাঁতে যন্ত্রণা।
চুমু খাও।
ও আমি যে দাঁতে যন্ত্রণা করতে বলে এসছে ঠিক করতে।
হ্যাঁ, তোমার দাদা নাম কি করে ঠিক করবো? গরম জলে কুলি করবে, চলো আমিও করবো, চলো। তুমি আমি আমি তুমি উথাল পাতার প্রেম,
দরজা বন্ধ, জানলা বন্ধ,
জমে যাবে গেম। চলো,
হ্যাঁ দরজা জানলা বন্ধ নেই গো,
সব খোলা আছে, সবাই দেখে নিল। আসো।
সবাই দেখে ওখান দিয়ে জড়িয়ে ধরে, আর ওই লোকগুলো দেখতে পায়।
ঠিক আছে, আমার বউকেই তো জড়িয়ে ধরি, অন্য কাউকে ধরি বলো? তোমরাই বলো।
এটা কি হচ্ছে? আর এটাতে বাঁধাকপি হচ্ছে মাছের মাথা দিয়ে, এটা মাছ হচ্ছে। আমার জল তো ঠান্ডা হয়ে গেল, আমি তো স্নান করবো নাকি? বলো সোনা, রান্না হলো? এই সোনা, কি হয়েছে?
বাবা, মনে হচ্ছে যেন আমি সেই রান্নার ব্লগ খুলেছি, এমন ভাবে ক্যামেরাটা নিয়ে আসলো।
রঙ্গ চাই।
কারেন্ট মারছে ওখান দিয়ে।
ঠিক হচ্ছে, ঠিক তোকে কারেন্ট মারাই উচিত। খা কারেন্ট, ওখানে কি কারেন্ট মারছে? ভালোবাসার কারেন্ট।
আরে না, দিদি ঠিকই বলেছে, ওখানটা দিয়ে কারেন্টই মারছে।
তোমাকে ওখানে বসিয়ে হাত দিয়ে রেখে দেবো এখন।
কিন্তু কেন হচ্ছে এরকম?
বোঝো ঠেলা বন্ধুরা,
তোমাদের মারছে না, আমাকে আর দিদিকে মারছে কেন?
যারা ভালো লোক নয় তাদেরই মারে। তুমিও ভালো লোক নও, আর দিদিও খুব ভয় পায় তো ওই জন্য।
না ঠিক আছে, ভালো লাগবে। ও তা হ্যাঁ, এবার দিদি এমনি এদিকে মাথাটা যন্ত্রণা করছে, তার উপর দিদা চুষ।
আর একটা তুলতি, আরে ছোট করে, আমি তো ছোট করে ছোট করে।
না না না, তুমি ভালো না।
হয়নি হয়নি হয়নি।
হয়েছে, তুমি হয়েছে হয়েছে, একটু হাত মাত মাথায় দিয়ে নিয়ে।
কুচু কুচু কুচু
হুম ঠিক আছে।
কি কি রান্না করছি এখন দেখো। আজকে শিউলি টিউলি কেউ নেই তো, ভালো মুডে আছি, রোমান্টিক মুডে, কারণ বাড়ি ফাঁকা।
বাড়ি ফাঁকা, বাড়ি ফাঁকা,
বন্ধ করে আমরা দুজন
আর কেউ নেই, শুধুই দুজন। আরে চলো না,
শোবে চলো না। আবার জল ঠান্ডা হয়ে গেল, সরো তোমার সাথেই আর কি মেরে
ঘুমিয়ে গেলে রাত ফুরিয়ে যাবে, চলো না চলো না।
স্নান করে আসি বন্ধুরা। তো এই যে আমি এখন খেতে বসে পড়েছি, আজ একা একাই খাচ্ছি, কারণ শিউলিটা তো নেই, শিউলি আসুক। হ্যাঁ, ও তো কলকাতা গেছে, তোমাদের বললামই। তো আজকে আমাদের সারাদিন টোনাটুনির ভালোই চললো। তো ভাত দিয়েছে, পেঁয়াজ দিয়ে দিয়েছে, শসা, আর আজকে হয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ডাল, মাছ, আমার প্রিয় প্রিয় খাবারগুলোই হয়েছে। আজ ক্রিসমাস না, ওই জন্য ভালো মন্দ হয়েছে। চলো খাই। তো তারপর আমি খেতে বসে পড়েছিলাম, আর এই যে এদিকে মা অন্নপূর্ণা বাসন মাজছে। ওর হাতের রান্না সত্যি অন্নপূর্ণা বন্ধুরা, এটা মিথ্যে কথা বলবো না। ও আমার সাথে থাকে বলে এটা না, আমাদের বাড়িতে যতগুলো মানুষ এসছে, বিশেষ করে দুপুরের দিকে, তো দেখো দুপুরের দিকে কেউ দেখা করতে আসলে আমরা চেষ্টা করি সাধ্য মতন খাইয়ে ছাড়ার। আর যদি মাঝে সাঝে মন্দিরা রান্না করে, কারণ যেহেতু আমাদের এখন রান্নার দিদি আছে, তোমরা তো দেখোই, তো রান্না দিদির আজকে একটু তাড়াহুড়ো ছিল, কারণ যেহেতু আজকে পঁচিশে ডিসেম্বর ছিল, রান্নার দিদির একটা প্রোগ্রাম ছিল, তা তাড়াতাড়ি হাতে গুছিয়ে চলে গেছিলো। তা মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছের কালিয়া, ডাল, প্রতিটা জিনিসই খুবই সুন্দর করেছে। তো আমায় খেতে দিয়ে এখানে দেখতেই পাচ্ছ বাসনগুলো একেবারে মেজে নিচ্ছে। আর আজকে বাড়িতে সত্যি কেউ নেই, কারণ শিউলি নেই। আর আমার শ্বশুরমশাই তো শ্বশুরমশাইয়ের মতন নিজের ঘরেই থাকে, বয়স হয়েছে ওনার, তোমরা তো কম বেশি ভিডিওতে ওনাকে দেখোই। তা মন্দিরাকে বলেছিলাম যে আজকে দুজনে একসাথেই খাই চলো। তা ও বললো যে না তুমি খেতে বসো, আমি খেলে এদিকে বাসন টাসনগুলো মাজতে বেলা হয়ে যাবে, কারণ এখন শীতকালের দিন, সন্ধেবেলার জলে হাত দিতে ভালো লাগে না। তাহলে ঠিক আছে চলো, কোনো অসুবিধা নেই। আজকে রাত্রিরে কেউ নেই, মানে আছে, আমরা দুজন খুব ভালো মুডে আজকে কাটিয়েছি। সব কিছু আর ক্যামেরা বন্দি করতে পারিনি বন্ধুরা,
কোন ঝালাপালা করে দিল।
কোটো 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 করে দেবো তোকে। তো রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ডিম লাইট জ্বলছে, সরো হাত সরাও। আর এ সারাদিন শুধু আমার পিছনে লেগে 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 মাথায় দিয়েছি ঢুঁস আজকে একটা, দেখতেই পেলে, দিয়ে মাথা নিয়ে এরম করছিল সেই গরুর মতন একদম।
হুম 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 মা
তো যাই হোক, আজকে সারাদিন শিউলি না থাকায় আমরা আজকে দুজনা খুব রোম্যান্টিক মুডে দিনটা কাটিয়ে দিলাম।
কানে কাছে চিল্লাচ্ছে দেখো। ও
সত্যি কথা বলতে শোনো, একটা কথা বলি, সব সময় তো কেউ না কেউ থাকে, বিশেষ করে শিউলি থাকে।
থাম্বনেলটা নাও না।
এবার শিউলি থাকার দরুন কি হয়, সব সময় তো সব কিছু মুড হলেও সব সময় সব কিছু পসিবল না। তা আজকে তো শিউলি নেই, ওই জন্য আজকে ওর আমি খুব সুন্দর মুহূর্ত কাটিয়েছি। সন্ধে দুপুর একসাথে ঘুমিয়েও ছিলাম দুপুরবেলা।
হুম, চালিয়ে পুড়ে খেয়েছি।
জ্বালাবো না তো কাকে জ্বালাবো, তোকে জ্বালাবো না তো কাকে জ্বালাবো। তো সেখানে দাঁড়িয়ে আজকে আমাদের দুজনার ভীষণ ভালো, এই টাকা একটা ফটো তুলে নিই, টাকা ফটো তুলে নিলাম বন্ধুরা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। শিউলির ব্যাপারটা অবশ্যই তোমাদের সামনে আনবো, তো সব কিছু বলবো তোমাদেরকে।
হুম, সরো না, সরো,
শিউলি কেন কলকাতা গেছে, কি বৃত্তান্ত, এখন আজকে আর মুড নেই।
এবার তোলো, তোলো, তোলো।
কি হয়েছে শোনো, ফটো তুলবো,
হুম।
তাকাও, দেখো কি বদমাইশি করছে দেখো। তো চলো টাটা।